গ্রেনেড এমন একটি ভয়ঙ্কর অস্ত্র যেটি পূর্ব পরিকল্পিত ছাড়াই যে কোনো মুহূর্তে শত্রুপক্ষের উপর হাত দিয়ে নিক্ষেপ করা যায়। এগুলি ভবন এবং অবকাঠামোর ক্ষতি করার জন্য ডিজাইন করা হয়নি, বরং এগুলি শত্রু বাহিনীকে ঘাঁটি থেকে বের করা এবং ছত্রভঙ্গ করার জন্য ব্যবহৃত হয়। এটি সীমাবদ্ধ স্থানে বিস্ফোরিত হলে মারাত্মক প্রাণঘাতী হয়ে ওঠে। গ্রেনেড সাধারণত হাত দ্বারা নিক্ষিপ্ত হয়, যাকে হ্যান্ড গ্রেনেড বলা হয়। হ্যান্ড গ্রেনেড আবার কয়েক প্রকার হয়ে থাকে, যেমন fragmentation grenade, high explosive grenade, chemical grenade, smoke grenade. প্রত্যেকটি আবার ভিন্ন ভিন্ন পারপাসে ব্যবহার করা হয়, তবে সবগুলো গ্রেনেডের মূল মেকানিজম সেম। বর্তমানে আধুনিক সকল বাহিনী ফ্র্যাগমেন্টেশন গ্রেনেড ব্যবহার করে থাকে। এটি অত্যন্ত বিপজ্জনক। একটি আধুনিক হ্যান্ড গ্রেনেড সাধারণত বিস্ফোরক চার্জ, একটি ডেটোনেটর মেকানিজম, ডেটোনেটরকে ট্রিগার করার জন্য একটি অভ্যন্তরীণ স্ট্রাইকার এবং সেফটি লিভার দ্বারা সুরক্ষিত হাতের নিরাপত্তা নিয়ে গঠিত। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারব ফ্র্যাগমেন্টেশন হ্যান্ড গ্রেনেড কিভাবে কাজ করে, এর পেছনে থাকা মূল ফিজিক্স কি, যাবতীয় বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাহলে চলুন মূল ভিডিওতে ঝাঁপ দেওয়া যাক। হ্যান্ড গ্রেনেড বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ নিয়ে গঠিত। Main body, safety lever, safety pin, striker, primer, delay fuse mechanism এবং বিস্ফোরক পদার্থ। ফ্র্যাগমেন্টেশন গ্রেনেডের বডি এমনভাবে ডিজাইন করা হয় যেন অতিরিক্ত প্রেসারে সম্পূর্ণ বডি টুকরো টুকরো হয়ে চারদিকে ছিটকে যায়। এই টুকরোগুলি মারাত্মক প্রাণঘাতী হয়ে ওঠে। এর বডি সাধারণত cast iron, steel, fibre glass ইত্যাদি উপাদান দিয়ে খুবই শক্তিশালী করে তৈরি করা হয়। আসুন প্রত্যেকটি বিষয় আরও বিস্তারিত আলোচনা করে। সেফটি পিনের নিচে স্ট্রাইকার রয়েছে। সেফটি পিন স্প্রিং প্রেসারের বিপরীতে স্ট্রাইকারকে আটকে রাখে। এখন যদি সেফটি পিন বের করে আনা হয় তবে স্ট্রাইকার সেফটি লিভারকে উড়িয়ে প্রাইমারে প্রচণ্ড জোরে আঘাত করবে। তাই একজন সৈন্য গ্রেনেড এইভাবে ধরে রাখে যেন সেফটি লিভার না ছুটে। এখন বিপরীত হাত দিয়ে সেফটি পিন খোলা যাক। এর ফলে স্ট্রাইকার সেফটি পিন থেকে মুক্ত হলেও সেফটি লিভারে আটকে যায়। তার মানে গ্রেনেড যতক্ষণ পর্যন্ত হাতে থাকবে ততক্ষণ পর্যন্ত স্ট্রাইকার প্রাইমারে আঘাত করতে পারবে না, ফলশ্রুতিতে গ্রেনেডও বিস্ফোরিত হবে না। হাত থেকে ছেড়ে দেওয়ার সাথে সাথে স্ট্রাইকার স্প্রিংয়ের প্রেসারে প্রাইমারে প্রচণ্ড জোরে আঘাত করবে। আঘাত করার ফলে সেখানে তাপ উৎপন্ন হয় এবং স্পার্ক সৃষ্টি হয়। যেহেতু প্রাইমারের ভিতরে হাই এক্সপ্লোসিভ বারুদ রয়েছে, তাই বারুদে আগুন ধরে যায়। এখন প্রশ্ন হলো, স্ট্রাইকার প্রাইমারে আঘাত করার ফলে কিভাবে আগুন উৎপন্ন হয়? এই এক্সপেরিমেন্ট আপনারা বাড়িতেও করতে পারবেন। তার জন্য প্রথমে সাইকেলের চাকা থেকে নিপল সংগ্রহ করতে হবে। নিপলের উভয় দিকে হুল রয়েছে। একদিকে একটি সাপোর্ট যুক্ত করি এবং এটিকে বাঁকা করি যেন ধরতে সুবিধা হয়।
এখন ম্যাচের কাঠি থেকে বারুদ সংগ্রহ করি এবং নিপলের বিপরীত দিক বারুদ দিয়ে পূর্ণ করি। একটি পেরেক দিয়ে হুলটি আটকে দেই। এখন আমরা যদি এটিকে কোনো কিছুতে আঘাত করি তাহলে প্রচণ্ড শব্দ এবং আগুন উৎপন্ন হবে। এখানে মূলত কি সংঘটিত হয়েছে? চলুন আরও গভীরে যাওয়া যাক। পেরেকের মাধ্যমে নিপলের মুখ বন্ধ করে দেওয়ার কারণে নিপলের ভেতর এবং বাহিরের বায়ু চলাচল বন্ধ হয়ে যায়। যখন আঘাত করা হয় পেরেক ভিতরে প্রবেশ করে। এর ফলে নিপলের ভিতরে থাকা বাতাস কোনো দিকে বের হতে না পেরে সংকুচিত হয়, অর্থাৎ হাই প্রেশার উৎপন্ন হয়। আমরা জানি হাই প্রেশারের ফলে তাপ উৎপন্ন হয়। উৎপন্ন তাপে বারুদে আগুন ধরে যায় এবং প্রচুর গ্যাস নির্গত হয়। নিপলের ভেতরে থাকা হাই প্রেশার যখন প্রচণ্ড জোরে বাইরে বেরিয়ে আসে তখনই আমরা শব্দ শুনতে পাই। এখানেও সেম কাজটি সম্পন্ন হয়। প্রাইমারিতে উৎপন্ন আগুন ডিলে ফিউজে স্থানান্তরিত হয়। ডিলে ফিউজ 4 থেকে 5 সেকেন্ড সময় ধরে জ্বলতে থাকে। তারপর সেই আগুন ডেটোনেটরে পৌঁছে যায়। ডেটোনেটরে বারুদ থাকে। এর ফলে ছোট্ট একটি বিস্ফোরণ সংঘটিত হয় এবং গ্রেনেডের ভেতরে থাকা সম্পূর্ণ বিস্ফোরকে আগুন ধরে যায়। বেশিরভাগ ক্ষেত্রে বিস্ফোরক হিসেবে হাই এক্সপ্লোসিভ টিএনটি ব্যবহার করা হয়। টিএনটি খুবই সেন্সিটিভ একটি যৌগিক পদার্থ। এটি বারুদ থেকেও কয়েক গুণ বেশি পাওয়ারফুল বিস্ফোরণ ঘটাতে সক্ষম। তাহলে চলুন দেখে আসি টিএনটি আসলে কতটা শক্তিশালী। প্রথমে কাগজ দিয়ে তৈরি দুইটি পাত্র নেই, একটিতে বারুদ এবং অপরটিতে টিএনটি রাখা যাক। প্রথমে বারুদে আগুন দেই। দেখতে পাচ্ছেন বারুদ খুব দ্রুত পুড়ে গিয়েছে, কিন্তু কোনো বিস্ফোরণ সংঘটিত হয়নি। এখন টিএনটিতে আগুন দেওয়া যাক। দেখতে পাচ্ছেন টিএনটিতে আগুন দেওয়ার সাথে সাথে খুবই দ্রুত পুড়ার পাশাপাশি প্রচণ্ড বিস্ফোরণ সংঘটিত হয়েছে। এর কারণ হলো টিএনটি দ্রুত পুড়ার সময় প্রচুর গ্যাস উৎপন্ন করে, তার মানে গ্যাসের প্রেশার বাড়তে থাকে। এত অল্প সময়ের মধ্যে এত বিশাল প্রেশার উৎপন্ন হওয়ার কারণে গ্যাস সম্প্রসারিত হওয়ার সময় বিস্ফোরণ সংঘটিত হয়। বিপরীতে বারুদের মাধ্যমে বিস্ফোরণ ঘটাতে হলে অবশ্যই কোনো একটি আবদ্ধ পাত্রের প্রয়োজন হয়। অপরদিকে টিএনটি এতটাই বিস্ফোরক পদার্থ যে আবদ্ধ পাত্র ছাড়াই বিস্ফোরণ ঘটাতে সক্ষম। যাই হোক, গ্রেনেডের ভেতরে থাকা টিএনটিতে যখন আগুন ধরে যায় কয়েক সেকেন্ডের মধ্যে তাপমাত্রা প্রায় 5000 ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যায় এবং প্রচুর গ্যাস উৎপন্ন হতে থাকে। উৎপন্ন গ্যাসের প্রেশার এতটাই বেড়ে যায় যে গ্রেনেডের বডি ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে চারদিকে ছিটকে যায় এবং প্রচণ্ড বিস্ফোরণ সংঘটিত হয়। বিস্ফোরণের সময় 170 থেকে 180 ডেসিমেলের একটি তীব্র সাউন্ড নির্গত করে এবং 5 ফুটের মধ্যে 1 মিলিয়নেরও বেশি ক্যান্ডেল সমপরিমাণ ফ্ল্যাশ নির্গত করে, যা একজন মানুষকে অবিলম্বে অন্ধ এবং বধির করে দিতে পারে।
বিস্ফোরণের স্থান থেকে প্রায় 50 মিটার পর্যন্ত বিপজ্জনক এরিয়া হিসেবে চিহ্নিত করা হয়, যার ভিতরে মানুষ সহ যে কোনো প্রাণী থাকলে ভয়ঙ্করভাবে মারা যাবে। এখন প্রশ্ন হলো, টিএনটিতে আগুন ধরার পর কিভাবে এত প্রচণ্ড প্রেশার উৎপন্ন হয়, যেটি কিনা স্টিলের তৈরি এত শক্তিশালী বডিকে ফাটিয়ে দিতে সক্ষম? তার জন্য আমাদেরকে পদার্থের বেসিক কিছু বিষয় বুঝতে হবে। আমরা জানি যে কোনো পদার্থকে তাপ দিলে সম্প্রসারিত হয়, যেমন পানিকে তাপ দিলে তা একসময় ফুটতে শুরু করে এবং আরও বেশি তাপ দিলে বাষ্পে রূপান্তরিত হয়ে যায়। হাইড্রোজেনের দুটি পরমাণু এবং অক্সিজেনের একটি পরমাণু মিলিত হয়ে পানি তৈরি হয়। পানিতে যখন তাপ দেওয়া হয়, হাইড্রোজেন এবং অক্সিজেনের পরমাণুগুলো কাঁপতে থাকে এবং তাদের বন্ধন আস্তে আস্তে দুর্বল হতে থাকে। এর ফলে একটি থেকে অন্যটি দূরে সরে যেতে থাকে। পর্যাপ্ত তাপশক্তি গ্রহণ করার মাধ্যমে অক্সিজেন এবং হাইড্রোজেনের পরমাণুগুলো আলাদা হয়ে যায় এবং এতটাই হালকা হয়ে যায় যে তা বাষ্প হয়ে উড়ে যায়। আমরা যদি 1 লিটার পানিকে সম্পূর্ণরূপে বাষ্পে পরিণত করি, তাহলে আপনি কি জানেন 1 লিটার পানি থেকে উৎপন্ন বাষ্পকে স্বাভাবিক প্রেসারে রাখতে হলে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে? 10 লিটার সমপরিমাণ জায়গা অথবা 100 লিটার? না, 1 লিটার পানি থেকে উৎপন্ন বাষ্পকে স্বাভাবিক প্রেসারে রাখতে হলে প্রায় 1700 লিটার সমপরিমাণ জায়গার প্রয়োজন হবে। তার মানে 1 লিটার পানি থেকে উৎপন্ন বাষ্পকে রাখার জন্য এত বিশাল বড় একটি পাত্রের প্রয়োজন। এখন আমরা যদি এই পাত্রটিকে 1 লিটার সমপরিমাণ করি, তাহলে একবার ভাবতে পারছেন এর ভিতরে কি পরিমাণ প্রেসার উৎপন্ন হবে? সেমভাবে টিএনটিতে যখন আগুন ধরে যায়, প্রচুর গ্যাস উৎপন্ন হয়। প্রচণ্ড তাপমাত্রায় গ্যাসের কণাগুলো অত্যধিক হালকা হয়ে অবিশ্বাস্যভাবে প্রসারণ হতে থাকে। এর ফলে এত বিশাল প্রেসার উৎপন্ন হয় যে শেষ পর্যন্ত গ্রেনেডের বডি ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এখন একটি প্রশ্ন হলো, প্রাইমারি থেকে সরাসরি টিএনটিতে আগুন ধরানোর পরিবর্তে কেন ডিলে ফিউজ ব্যবহার করা হয়? ডিলে ফিউজ ব্যবহার করা হয় গ্রেনেড যেন কিছুক্ষণ পর বিস্ফোরিত হতে পারে, তা না হলে গ্রেনেড শত্রুপক্ষের কাছে যাওয়ার আগেই বিস্ফোরিত হয়ে যাবে। এর ফলে উদ্দেশ্য হাসিল হবে না। অবশ্যই সৈন্যকে ওয়াল বা যে কোনো শক্ত কিছুর আড়াল থেকে গ্রেনেড নিক্ষেপ করতে হবে, তা না হলে নিক্ষেপ করা ব্যক্তিও আহত হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন গ্রেনেড কিভাবে কাজ করে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে এইরকম নতুন নতুন সায়েন্টিফিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।